খালা, কি ব্যাপার, আপনি কোথায় যাচ্ছেন?
বাসায় যাইতেছি ম্যাডাম।
বাসায় তো যাচ্ছেন বুঝলাম, সব কাজ শেষ হয়েছে?
এইখানকার সব কাজ কাম শেষ, রান্নাঘরে সব কাজ করে ফেলছি, ঘর মোছা, কাপড় ধোয়া, বাথরুম ধোয়া, আমি সব কাজ করে ফেলেছি ম্যাডাম। এখন আমি বাসায় যাইতেছি, আমি আসি তাইলে। হ্যাঁ,
এই দাঁড়ান, আপনার পোটলায় কি?
তেমন কিছু না ম্যাডাম, একটা পুরান কাপড় ওই আপনার বাসায় না রাইখা গেছিলাম, কাপড়টা অনেক ময়লা হইছে, তাই বাড়িতে নিয়ে যাইতেছি ধোয়ার জন্য।
আচ্ছা বুঝতে পেরেছি, আমাকে দেখান তো।
না না থাক, আপনি এই কাপড় ধরলেন আপনার হাত ময়লা হয়ে যাইব, এটা অনেক নোংরা কাপড় ম্যাডাম। আমি বাসা থেকে ধুয়ে নিয়ে আসবো না, তো তখন আপনি দেখেন।
একদম কোনো কথা বলবেন না, আমাকে দেখান বলছি।
ম্যাডাম না।
দেখান। খালা, তার মানে এটা আপনার কাপড় নেওয়া, তাই না? ছি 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 ছি, আপনার লজ্জা করছে না? আপনি না আমাদের বাড়িতে বেশ কয়েক বছর যাবদ আছেন, আপনাকে আলিফ যথেষ্ট পরিমাণ বিশ্বাস করে। এই জন্যই তো আমি বলি যে দিনকে দিন আমাদের বাড়িতে এত খরচ কেন বেড়ে যাচ্ছে। তার মানে আপনি প্রত্যেকটা দিন আমাদের বাড়ি থেকে যাওয়ার সময় চাল, ডাল, নুন, পেঁয়াজ, কাঁচামরিচ যা পারেন আপনি সাথে করে নিয়ে যান। তার মানে আপনি আমাদের বাড়িতে আছেন, আমাদেরটা খাচ্ছেন, আবার আমাদের বাড়ি থেকে চুরি করে সবকিছু নিয়ে যাচ্ছেন। আপনার লজ্জা করছে না খালা? আপনার যদি কিছু দরকার হতো আপনি আমাদের বলতেন, আমাকে বলতেন, আমি আপনাকে দিয়ে দিতাম। কিন্তু আপনি আমাদের বাড়ি থেকে এভাবে চুরি কেন করছেন?
কি ব্যাপার অথই, এমন ভাবে চিৎকার চেঁচামেচি করতেছো বাইরে থেকে পর্যন্ত শোনা যাচ্ছে, কি হয়েছে?
তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি কেন চিৎকার করছি? তুমি তোমার ভালোবাসার খালাকে জিজ্ঞেস করো, এত ভালোবেসে তাকে আমাদের বাড়িতে রেখেছিলে না? সে আজকে আমাদের বাড়িতে কি করেছে জানো? আজকে সে হাতে নাতে ধরা পড়েছে। সে আমাদের বাসা থেকে যাওয়ার সময় চাল, ডাল, আলু, কাঁচামরিচ এই সব কিছু চুরি করে নিয়ে যাচ্ছিল। ছি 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 আলিফ, তুমি তার মানে এতদিন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলে তাই না? এবার বলো তুমি তোমার খালাকে কিছু, যে কেন সে আমাদের বাড়িতে এই কাজগুলো করছে।
দাঁড়াও খালা, এসব আমি কি শুনতেছি? আপনি সত্যিই চুরি করছেন? খালা আমি জাস্ট বিলিভ করতে পারতেছি না, আপনি তো কখনো কোনো কিছু চুরি করার মানুষ না, সেই ছোট্টবেলা থেকে আপনাকে দেখতেছি, আপনি চুরি কেন করছেন?
বাবা, এতগুলা বছর ধরে আমি তোমাদের বাসায় কাজ করি, কখনোই আমি এই ধরনের কাজ করি নাই, চুরি করি নাই। তবে আজ 2-3 মাস ধরে আমার বেতন দেয়া হয় না, বাসায় আমার বাচ্চা দুইটা না খেয়ে রইছে, ওদের মুখে আমি খাবার তুলে দিতে পারি না। আমি যখনই এই বাসা থেকে কাজ শেষ করে বাসায় যাই, আমার বাচ্চা দুইটা পথ চেয়ে বসে থাকে। ওরা ভাবে যে আমার মা মনে হয় খাবার নিয়ে আসবে, কিন্তু আমি তোদের মুখে খাবার তুলে দিতে পারি না বাবা। আজ 2-3 মাস ধরে আমি ধার দেনা হয়ে চলছি, দোকানে বাকি খাইছি। এখন যদি আমি দোকানে বাকি নিতে চাই, আমার দোকানদার বাকি দেয় না, কয় তুমি তো আমার আগের বাকি টাকা দেও না, আর তোমারে নতুন করে কি বাকি দিব? আর যদি কারো কাছে ধার চাইতে যাই, তারাও দেয় না, কয় আগের ধারগুলাই শোধ করো, তারপরেরটা পরে দেখা যাইব। এই ধার দেনা আমি শোধ করবো বা কিভাবে? আমার তো বেতনই দেয় না। বৌমার কাছে আমি যখনই বেতনের টাকা চাই, আমারে বলে তোমার স্যারে বেতন পায় নাই, আমাদের সংসারই ঠিক মতন চালাইতে পারতেছি না, আমাদের হাতে এখন টাকা নাই, তোমার দিতে পারবো না। আচ্ছা বাবা, আমি তো তোমাদের বাসাতেই কাজ করি, এই বাসা থেকে কাজ করে যখন বাসায় যাই, আমার বাচ্চাদের মুখে আমি কিছু তুলে দিতে পারি না। তাই আমি বাধ্য হইছি তোমাদের সংসার থেকে কয়টা চাল ডাল আলু চুরি করে নেওয়ার জন্য। বৌমার কাছে চাইলে বৌমা দিব না আমারে, এই জন্য আমি চুরি করছি।
ব্যাস খালা, আর কিচ্ছু বলতে হবে না। অথই, কি শুনতেছি আমি এইসব?
আলিফ, আসলে ওই হয়েছে কি,
বাস, আর কোনো এক্সকিউজ দিতে হবে না। আমার কাছে এখন সবকিছু পানির মতো ক্লিয়ার। ছি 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 ছি, ভাবতেও অবাক লাগতেছে। এখানে তো আমি খালাকে চোর বলতে পারি না, চোর হচ্ছ তুমি। একটা গরিব অসহায় মানুষের হকের টাকা তুমি চুরি করে নিজের কাছে রেখে দিচ্ছ। এই, আমি তোমাকে কোন মাসে ওনার টাকাটা দেই নাই? প্রতি মাসে আমি তোমার কাছে ওনার সমস্ত টাকা দিয়ে গেছি, ওনার বেতনের টাকা দিয়ে গেছি, আমার পরিবার চালানোর জন্য যত টাকা খরচ লাগে আমি সবকিছু তোমার হাতে দিয়ে দিই। কারণ এই বাড়িটা মেনটেন আমি করি না, সংসারটা আমি চালাই না, তুমি চালাও। আমি ইনকাম করে এনে সমস্ত টাকা তোমার হাতে হিসাব করে বুঝিয়ে দিই, যেন এই সংসারটা তুমি সুন্দরভাবে চালাইতে পারো। কিন্তু তুমি কি করছো? এই মানুষটার তুমি হকের টাকা মেরে দিছো। অথই রমজান মাস চলতেছে, এই রমজান মাস মানুষকে সংশোধন করার একটা সুযোগ দেয়, তুমি সেই সুযোগটাও কাজে লাগাচ্ছ না। একটা মানুষের সামান্য কিছু টাকা মেরে তোমার কি এমন লাভ হয়ে যাবে সেটা আমাকে বুঝাইতে পারো তুমি? আমি জাস্ট বুঝতে পারতেছি না। আরে ভাই, এই মানুষটা এত পরিশ্রম করে এই সংসারের জন্য করে, দিন শেষে কিছু টাকা ইনকাম করে, সেই টাকা দিয়ে নিজের সংসারটা চালায়। আর সেই টাকা যদি তুমি এইভাবে মেরে দাও, মানুষটা কোথায় যাবে? চুরি না করে কোথায় যাবে? চোর তো আমি ওনাকে বলবো না, চোর আমি তোমাকে বলবো। আসল চোর হচ্ছ তুমি। তুমি ওনার হকের টাকাটা যদি মেরে না দিতা, তাহলে এই মানুষটা আজকে বাধ্য হয়ে আমাদের বাড়ির সামান্য কিছু জিনিস চুরি করতো না। ছি, সময় আছে এখনো, শুধরাও, নিজেকে বদলাও, নিজেকে সংযত করো। উপরে একজন আছে, এটা ভুলে যাও না, উনি কিন্তু সবকিছু দেখতেছে। একটা মানুষের হক মেরে দিছো, আবার সেই মানুষটাকে দোষারোপ করতেছে। কেন করবে না চুরি? আমার তো মনে হয় ওনার জায়গায় আমি থাকলে এইবারে সমস্ত টাকা পয়সা আমি চুরি করে নিয়ে যাব। আমি তোমাকে ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, আজকের পর থেকে যদি আমি তোমাকে কোনো প্রকার অন্যায় করতে দেখছি তাহলে কিন্তু তোমার খবর আছে। কথায় আছে না যে অভাবে স্বভাব নষ্ট, ওনার সাথে ঠিক সেইটাই হয়েছে।
আলিফ, I am sorry. আসলে আমি তো বুঝতেই পারিনি যে এভাবে টাকা না দেওয়ার কারণে খালা আমাদের বাড়ি থেকে এভাবে জিনিস নিয়ে যাবে। এটা তুমি একদম ঠিক কথা বলেছো যে অভাবে পড়লে মানুষের স্বভাব নষ্ট হয়। আমার ভুল হয়ে গেছে খালা। আজকের পর থেকে প্রতি মাসে মাসে আমি আপনার বেতন ক্লিয়ার করে দেব। আর আপনার বেতনটা আমি নিয়ে আসছি, একটু ওয়েট। খালা, এই যে এখানে আপনার বেতন আছে, আর সাথে এক্সট্রা কিছু টাকাও আমি দিয়ে দিয়েছি।
ঠিক আছে মেম সাহেব।
খালা, কোথায় যাচ্ছেন?
কেন এইগুলা জায়গাটা জায়গায় রেখে আসি।
তার আর কোনো দরকার নেই খালা, যেহেতু একবার আপনি জিনিসগুলো নিয়ে গেছেন, এই জিনিসের মালিক এখন আপনি। আপনি জিনিসগুলো নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই।